প্রাদেশিক ব্যবস্থা প্রবর্তন, বিচার বিভাগ এবং নির্বাচন পদ্ধতির সংস্কার সহ ১৮ দফা প্রতিশ্রুতি দিয়ে ইশতেহার ঘোষণা করেছে জাতীয় পার্টি। শুক্রবার রাজধানীর বনানীতে পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের কার্যালয়ে এই ইশতেহার তুলে ধরেন চেয়ারম্যানের বিশেষ সহকারী রুহুল আমিন হাওলাদার। এ সময় তিনি বলেন, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনাই জাতীয় পার্টির প্রথম অঙ্গীকার।
পার্টির চেয়ারম্যান হুসেইন মুহাম্মদ এরশাদ দেশের বাইরে চিকিৎসাধীন। কো চেয়ারম্যান এবং নতুন মহাসচিব কেউ নেই। মহাসচিব পদ থেকে সরিয়ে দেওয়া রুহুল আমিন হাওলাদারই শুক্রবার ঘোষণা করলেন জাতীয় পার্টির ইশতেহার।
নিবেদন করব ইশতেহারের কথাগুলো, আপনারা অনুগ্রহ করে শুনবেন।
বেশি গুরুত্ব দেওয়া হয়েছে প্রাদেশিক ব্যবস্থাকে। রাজধানী কেন্দ্রিক শাসন ব্যবস্থা পরিবর্তন করে ৮ বিভাগে ৮টি প্রদেশ গঠনের পরিকল্পনা।
উন্নয়ন হবে বাংলাদেশ পরিকল্পনা নিয়ে সামনে আগাচ্ছিলেন।
বলা হয়েছে, ঢাকা শহরের ৫০ ভাগ সদর দপ্তর প্রাদেশিক রাজধানীতে স্থানান্তরের কথাও।
1990 সনের 6 ডিসেম্বর তিনি ক্ষমতা হস্তান্তর করেছিলেন। দেশে গণতন্ত্র থাকবে, সাংবিধানিক ধারাবাহিকতা থাকবে, উন্নয়ন হবে।
ইশতেহারে দুই স্তর বিশিষ্ট সরকার ব্যবস্থা চালুর কথাও তুলে ধরা হয়।
প্রাদেশিক পরিষদ এই পদ্ধতি চালু করে আমরা এই শহরে ঢাকা শহর ক্যাপিটালের যে বোঝা, জনগণের যে ভিড় এবং হাজারো সমস্যাটা কমাবো এবং এই ৮টি প্রদেশে আমরা একটি হেডকোয়ার্টারে হাইকোর্ট বেঞ্চ গঠন করার কথা বলেছি।
নির্বাচন পদ্ধতি সংস্কার, পূর্ণাঙ্গ উপজেলা ব্যবস্থা প্রবর্তন, প্রাদেশিক রাজধানীতে হাইকোর্টের বেঞ্চ স্থাপনের পরিকল্পনাও তুলে ধরে জাতীয় পার্টি।
3 মাসের মধ্যে সন্ত্রাস, চাঁদাবাজি সমূলে নির্মূল করা হবে। হত্যা, খুন, গুম, ধর্ষণ, নারী শিশু নির্যাতন বন্ধ করা হবে।
এছাড়া ক্ষমতায় গেলে ৩ মাসের মধ্যে সন্ত্রাস, দুর্নীতি ও চাঁদাবাজি নির্মূলের ঘোষণাও আসে এই ইশতেহারে।
জ্বালানি ও বিদ্যুৎ, গ্যাস। জাতীয় পার্টি প্রথম অঙ্গীকার হচ্ছে দেশে সকল ক্ষেত্রে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা, সুষ্ঠু গণতন্ত্রের বিকাশ, সুশাসন প্রতিষ্ঠা। গণতন্ত্রকে অর্থবহ করতে হলে গণতন্ত্রের মাধ্যমে দেশের মানুষেরও কল্যাণ সাধন করতে হবে।
এ সময় রুহুল আমিন হাওলাদার জানান, জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মুহাম্মদ এরশাদ ভালো আছেন।
যারা শাহাদাত বরণ করছেন তাদের রক্তের কথা স্মরণ করি, তাদের ত্যাগের কথা স্মরণ করি, আমরা সকল কিছু ভুলে যাই।
ভোটের আগে সিঙ্গাপুর থেকে দেশে ফিরে অংশ নেবেন নির্বাচনী প্রচারে।
আজ এই দিনে আমরা একটি আধুনিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি, নূতন Bangladesh গড়ার স্বপ্ন দেখি।
Hasan Misbah, Independent News, Dhaka.
যে।